গাড়ি দেখুন, 2 years warranty, Zelio company,
বাহ, এখানে দেখতেই পাচ্ছ একদম কিন্তু brand এখানে দিয়েই রেখেছে, ভালো ব্যাটারি দিয়ে।
2 years warranty, কোম্পানির ব্যাটারি, ভালো ব্যাটারি, যেমন কোম্পানির গাড়ি সেরকম কোম্পানির ব্যাটারি থাকবে।
হুম হুম দিয়ে 35 থেকে শুরু।
সেই ব্যাটারি দিয়ে 35 থেকে শুরু, এক নতুন লুক, নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা কি রাউন্ড শেপে তো একদম গোল এলইডি লাইট।
হ্যাঁ, গোল এলইডি লাইট আছে।
এটা কি ডিএলআর আছে না?
হ্যাঁ, নতুন। হ্যাঁ, লোকাল লিথিয়াম নিলে আপনি কার কাছে শিকায়ত করবেন? কাল যদি দোকান উঠে যায় কার কাছে যাবেন আপনি?
একদম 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 রাইট কথা এটা।
আর আমাদের ব্র্যান্ডেড কোম্পানি লিথিয়াম, আমাদের টোল ফ্রি নাম্বার দেওয়া আছে। আমি যদি আপনার সাথে কোনো রকমের বেইমানি করি, বিশ্বাসঘাতকতা করি, আপনি টোল ফ্রি নাম্বারে আমার নামে শিকায়ত করতে পারবেন।
হুম হুম একদম। গাড়ি কিনে নিয়ে গেছেন। হ্যাঁ,
নিয়ে গেলেন 2-3 মাস পরে ভালো লাগলো না, দাদা এটা নিয়ে অন্য দাও, আমরা করে দেবো।
আচ্ছা, এই ফেসিলিটি।
আপনি যদি অন্য ব্র্যান্ডের গাড়ি নিয়ে থাকেন, অন্য ব্র্যান্ডটা আমরা নিয়ে নেবো।
আচ্ছা,
অরিজিনাল কালার, এই কালার কোনো ফেড হবে না, রোদে ঝড়ে জলে বৃষ্টিতে ওয়াটারপ্রুফ গাড়ি।
ফেড হবে না কোনোদিন এই কালার। হুম হুম
ব্যাটারি বাজারে প্রচুর চলছে।
হুম হুম হ্যাঁ, কোয়ালিটির ব্যাপারে তাই তো?
লিথিয়াম মানে লিথিয়াম, লিথিয়াম নামটাই লিথিয়াম, কিন্তু কোয়ালিটির ব্যাপার আছে। কেউ হাতে তৈরি করছে বাড়িতে বসে বসে লিথিয়াম, ওটার কি আর লিথিয়াম হলো দাদা?
হুম, আচ্ছা, তো আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকে আমি চলে এসেছি সেই শিয়াখালা। তো প্রথমে এখানে যিনি ওনার আছে ওনার সাথে একটু কথা বলে নেবো। দাদা, প্রথমে আমাদের ভিউয়ার্সদের একটু শপের নামটা বলতে হবে।
আমার শপের নাম হচ্ছে নাইম অটোমোবাইলস, ঠিকানা হচ্ছে শিয়াখালা ইলিপুর, 26 নম্বর রোড।
হুম, ঠিকানাটা? আচ্ছা, মানে 26 নম্বর রোড দেখতেই পাচ্ছ একদম, এই হচ্ছে 26 নম্বর রোডটা, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম।
আর মানে ল্যান্ডমার্ক কি আছে এখানে, ফেমাস কি আছে, যারা আসবে একদম যেন ইজি হয়, সোজা।
দেখুন, ইজি বলতে একটা এক নম্বর একটা এখানে একটা পুরনো ইরানি হায়দ্রাবাদি চা আছে।
আচ্ছা, এইখানটা করে তাই তো?
হ্যাঁ, ইরানি হায়দ্রাবাদি চা,
একদম একদম, এটা কিন্তু অনেকে তোমরা জানো।
প্লাস আর একটা বহুত পুরনো এমআরএফ টায়ারের যে আমাদের যে এজেন্সি আছে না, এমআরএফ টায়ার।
আচ্ছা, এই দেখতে পাচ্ছ এমআরএফ টায়ার এজেন্সি, একদম তারই কিন্তু বহুত পুরনো, এটা কিন্তু ফেমাস জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এ বহুত পুরনো। হ্যাঁ একদম,
সেখানেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ নঈম অটোমোবাইল, একদম জাস্ট 1 মিনিটেরও পথ নয়, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম
একদম যেটা আমাদের ল্যান্ডমার্ক, একদম সবাই পরিচিত এটাই, তাই না?
একদম। হ্যাঁ
আচ্ছা, তো আমার ভিউয়ার্সদের প্রথমে কি দেখানো হবে, কি কি ডিল করা হচ্ছে এখানে?
দাদা, আমার কাছে বলা বলি কি, আমি 5 থেকে 6টা ব্র্যান্ড নিয়ে কাজ করি স্কুটির মধ্যে।
আচ্ছা, স্কুটির মধ্যে। আচ্ছা,
এটা হচ্ছে আমার, যেমন আমার হচ্ছে মেন ব্রাঞ্চ হচ্ছে আপনি জানেন জাঙ্গিপাড়া রসপুর, এটা হচ্ছে আমার শাখা একটা।
হুম হুম, একদম একদম, এটা একটা শাখা কিন্তু।
আর একটা শাখা আছে আমার বড়গাছিয়া লেভেল ক্রসিং, বড়গাছিয়া লেভেল ক্রসিং একটা শাখা আছে।
আচ্ছা, হুম হুম,
তো আমার এখানে মনে হয় 5 থেকে 6টা ব্র্যান্ড নিয়ে আমি কাজ করি। হ্যাঁ, এত মানে এখানে তো এখন দাদা তাও তো কম স্টক, কেন আমার তো এখানে এই যা ঘর আছে সেই হিসেবে স্টক আছে, গাড়িতে বেশি রাখা যায় না।
আচ্ছা, এত স্কুটি কি ব্যাপার, আলাদা আলাদা তাই তো? আচ্ছা, হুম হুম হুম,
তো এর যা যা কালার বলবেন, যা যা ব্র্যান্ড বলবেন, যা যা মডেল বলবেন, সব আমার অ্যাভেলেবেল আছে, আমার মেন ব্রাঞ্চে আছে।
আচ্ছা, তো আমাদের যারা ভিউয়ার্সরা দেখছে তাদেরকে মানে স্টার্টিং প্রাইস কি দেওয়া যাবে?
স্টার্টিং প্রাইস আমার এখানে 35,000 থেকে শুরু।
35।
হ্যাঁ, নতুন বছর আসছে সামনে, সেই উপলক্ষে একদম গ্রাহকদের ভালো মানে এক নম্বর টপ কোম্পানির ব্যাটারি দিয়ে 35,000 টাকা, ব্র্যান্ডেড কোম্পানির ব্যাটারি, ভালো ব্যাটারি, যেমন কোম্পানির গাড়ি সেরকম কোম্পানির ব্যাটারি থাকবে, সেই ব্যাটারি দিয়ে 35 থেকে শুরু একদম।
আচ্ছা, একদম, তার জন্য। <laughs> আচ্ছা, ভালো ব্যাটারি দিয়ে। হুম হুম দিয়ে 35 থেকে শুরু। আচ্ছা আচ্ছা, তো নতুন গাড়ি যারা কিনবে তারা কি পাবে?
দেখো, নতুন গাড়ির সঙ্গে আমার 12 মাসই গিফট থাকে।
আচ্ছা,
নতুন করে বলবো কি, আবার বলেই শুনুন, আমার সঙ্গে গাড়ির সঙ্গে গাড়ি হেলমেট, গাড়ির cover, bat cover, seat cover ইত্যাদি থাকবেই থাকবে।
হুম হুম
এগুলো তো কমন, এগুলো আছেই আছে।
আচ্ছা আচ্ছা,
হেলমেট এরকম কম্পালসারি আমরা দিই, প্রথম থেকে দিই। দেখুন, অফার বলতে, অফারের সঙ্গে বলতে আমাদের গাড়ি 35,000 থেকে শুরু, এটাই আমাদের কাছে অফার।
হুম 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 আচ্ছা,
কিন্তু মাল ভালো দেবো। অফারের চক্করে গিয়ে মাল খারাপ পাবেন, মাল কমা পাবেন, খারাপ পাবেন, ওইসব চক্করে যাবেন না।
একদম একদম, হুম হুম আচ্ছা, হুম হুম
আমার কাছে যেমন দামও কম, অবশ্যই ব্র্যান্ডেড কোম্পানির মাল পাবে।
আচ্ছা,
বিগত 4 বছরে আমার দোকানদারি এটা, আজ নতুন নয়, 4 বছরের দোকানদারি আমার।
4 বছরের। তো দাদা বুঝতেই পারছো, দাদা কিন্তু একটা এক্সপিরিয়েন্স খুবই আছে স্কুটি সম্বন্ধে, যেটা
হ্যাঁ হ্যাঁ, আমার বহু স্কুটি বাজারে চলছে, প্রচুর চলছে বাজারে স্কুটি।
প্রচুর চলছে।
আমার নতুন নয়, আমার 4 বছর হয়ে গেল এই লাইনটা আমাকে।
একদম একদম।
আমার জিলিও আছে, জিলিও কোম্পানির গাড়ি আছে, goin কোম্পানি আছে, উর্জা কোম্পানি আছে, ফিলুটো কোম্পানির গাড়ি আছে।
আচ্ছা, হুম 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 যেগুলো আমরা তো দেখাবোই আমরা ভিডিওর মাধ্যমে। আচ্ছা
আমার কাছে লিথিয়াম ব্যাটারি দিয়ে 42,000 থেকে শুরু, ব্র্যান্ডেড কোম্পানির লিথিয়াম ব্যাটারি 42,000 থেকে গাড়ি, লিথিয়াম ব্যাটারি 3 বছর ওয়ারেন্টি, ম্যাক্সিমাম আমার 6 থেকে 7 বছর ব্যাটারিটা 8 বছর অবধি যেতে পারে।
আচ্ছা, লিথিয়াম দিয়ে 42 শুরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
6-7 বছর তো কোম্পানি বলছে না যাবেই যাবে, ওটা 8 বছরও যেতে পারে।
হুম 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 8 বছরও যেতে পারে একটা।
মানে ব্র্যান্ডেড কোম্পানির লিথিয়াম। আমি লোকাল লিথিয়াম নিয়ে কাজ করি না, কেন করি না?
আচ্ছা, হুম
দেখুন, লোকাল লিথিয়াম বাজারে চালাবো, বারবার কাস্টমার খারাপ হবে, দোকানে বদলাম, কখন গাড়ি বাস্ট হবে, লিথিয়াম বাস্ট হবে, পুড়ে যাবে, ঝুলে যাবে, এইসব লোকাল লিথিয়াম নিয়ে আমরা কাজ করি না।
হুম একদম একদম, হুম
তাতে 2-4 হাজার টাকা বেশি পড়ুক, ব্র্যান্ডেড কোম্পানির লিথিয়াম পাবে আমার কাছে।
একদম, কাস্টমার যেন হ্যাপি থাকে, তাই না?
একদম একদম হ্যাপি। মানে আমি শুরু থেকে নিয়ে আমার এই কাজ, আমি যা দিই ব্র্যান্ডেড দিই, কেন লোকাল নিয়ে আমি কাজ করি না, শুরু থেকে নিয়ে করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটা কথা আমি জেনে নিতে চাই, হয়তো কোনো কাস্টমার কোথায় থেকে একটা হয়তো স্কুটি কিনেছিল, 3 মাস বা 4 মাস চেপেছে, তার ভালো লাগছে না, নতুন একটা মডেল এসেছে, সে যদি এক্সচেঞ্জ করতে চায় সেটা হবে?
হ্যাঁ হ্যাঁ বলুন। একদম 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 একদম, আমাদের প্রথম দিন এক্সচেঞ্জের অসুবিধা আছে একদম।
সেটা হচ্ছে এখানে? আরে
শুধু ওই নতুন নয়, এটা প্রথম বিগত 4 বছর ধরে দিয়ে আসছে আমি।
এটা কিন্তু সবার কাছে থাকে না দাদা।
আমার কাছে আপনি একটা গাড়ি কিনে নিয়ে গেছেন, নিয়ে গেলেন 2-3 মাস পরে ভালো লাগলো না, দাদা এটা নিয়ে আমার অন্য দাও, আমরা করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এই ফেসিলিটি।
আপনি তো অন্য ব্র্যান্ডের গাড়ি নিয়ে থাকেন, অন্য ব্র্যান্ডটা আমরা নিয়ে নেবো, নিয়ে আমাদের ব্র্যান্ড আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেগুলো আমরা তো ব্যাটারির ক্ষেত্রে জানলাম।
চাহে ব্যাটারি গাড়ি হোক, চাহে পেট্রোল গাড়ি হোক, পেট্রোল গাড়ি তো তাই, আপনি পেট্রোল গাড়ি নিয়ে আসবেন, ডেট ফেল গাড়ি না হওয়া চাই, গাড়ি যেন নাম ট্রান্সফার করা যায়, পেট্রোল গাড়ির ক্ষেত্রে বলছি।
আচ্ছা, পেট্রোল গাড়িও তাই নাকি? বাহ, তো হুম হুম একদম, হুম হুম হ্যাঁ, হুম
আসবেন, নিয়ে আসবেন, যেটা ভ্যালুয়েশন লাগাবার লাগিয়ে দিয়ে আপনাকে আমাদের ব্যাটারি গাড়ি দিয়ে দেওয়া হবে আপনাকে।
বাহ, এত হ্যাঁ হ্যাঁ,
গাড়ি চলছে আমার বাজারে খুব, তার মধ্যে একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন, নতুন লুক, নতুন ডিজাইন।
বাহ, এটা কি রাউন্ড শেপে তো একদম গোল এলইডি লাইট।
হ্যাঁ, গোল এলইডি লাইট আছে।
এটা কি ডিএলআর আছে না একটা?
হ্যাঁ, নতুন, হ্যাঁ ডিএলআর, হ্যাঁ ডিএলআর আছে, গোল লাইট আছে।
আচ্ছা, গোল লাইট আছে
এটা নতুন লুক, নতুন শেপ, নিউ মডেল এসছে, আপডেট।
নিউ মডেলে, তাই তো?
মানে কোনো কোনো এক আধা জায়গায় আপনি দেখতে পাবেন এই নতুন মডেল এসছে আমার কাছে।
আচ্ছা,
বাকি আপনি যে সিঙ্গেল লাইট আগে যেটা চলতো, এটা আছেই আছে, কম্পালসারি, একদম উর্জা কোম্পানি ব্র্যান্ডেড মাল আছে, উর্জা কোম্পানি, আপনি দেখতে পারেন, ঠিক আছে।
এটা তো আছে আমাদের ওল্ডটা একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নর্মালি কতদিন মানে ওয়ারেন্টি কি পাবে এগুলো?
ওয়ারেন্টি দেখুন, 1 বছর হচ্ছে ব্যাটারি গ্যারেন্টি তো আছেই আছে, মোটর কন্ট্রোলার চ্যাসিস 1 বছর তো আছেই আছে।
আচ্ছা, হুম হুম,
এবার ব্যাটারি আপনি যেমন লাগাবেন, 3 বছর লাগাবেন, 5 বছর লাগাবেন, 1 বছর লাগাবেন।
আচ্ছা
গ্রাফাইন ব্যাটারি হচ্ছে 1 বছর ওয়ারেন্টি, লিথিয়াম ব্যাটারি 3 বছরে আছে, 5 বছরে আছে, আপনি যেমন লাগাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস আমার নিজস্ব সার্ভিস সেন্টার, আমার নিজস্ব সার্ভিস সেন্টার, গাড়ি বেচার সঙ্গে সঙ্গে পাশে আমার সার্ভিস সেন্টার করা আছে, মেন ব্রাঞ্চেও করা আছে, শাখাতেও করা আছে।
আচ্ছা, সার্ভিস সেন্টারও আছে নিজস্ব, তাই তো? আচ্ছা, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি ভিডিওয়। হুম হুম,
আমার যেখানে যেখানে আমার শাখা আছে সেখানে সেখানে সার্ভিস সেন্টার অবশ্যই পাবেন, প্রত্যেক জায়গায়।
বা প্রত্যেক জায়গায়। দাদা এ তো দারুণ হয়ে গেল, মানে গাড়ি বিক্রির আগে সার্ভিস আগে, তাই তো?
সার্ভিস আগে, সার্ভিস আগে অবশ্যই। আপনার রাস্তাঘাটে কোনো প্রবলেম হবে ফোন করবেন, আমার মেকানিক চলে যাবে আপনার কাছে।
হ্যাঁ, কিন্তু গাড়ি তো সবাই বিক্রি করে, কিন্তু সার্ভিস কজন রাখে?
সার্ভিস আমাদের আগে, A to Z parts, spare parts পাবেন আমার কাছে,
আচ্ছা, পেয়ার পার্টস এবং গাড়ি সমস্ত কিছু এখান থেকে সহযোগিতা পেয়ে যাবে গাড়ি নেওয়া মানে, এই নয় যে ফেসে যাবে, তাই তো?
A to Z, A to Z, একদম A to Z পাবেন। গাড়ি সার্ভিসের দিক দিয়ে আমরা পিছুয়াটি না।
আচ্ছা, হুম,
আপনি শুধু আমাদের গাড়ি কেন, আপনি যদি অন্য জায়গা থেকে গাড়ি কিনে রাখেন, আপনি আমার কাছে আসবেন সার্ভিস পাবেন, আমার কাছে সার্ভিস পাবেন, পয়সা নেবো সার্ভিস করবো, এই নয় করবো না।
বাহ,
আমার কাছে ওই জিনিসটা নেই, আমার মিস্ত্রি রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনি অন্য ব্র্যান্ডের গাড়ি কিনেছেন, যে নাই মোটর গাড়ি যাবো সার্ভিস, আমি মতলব সার্ভিস দেবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, করে নিতে হবে।
আমার কাছে কোনো রোগ টোক নেই দাদা আপনি অন্য জায়গায় কিনেছেন আমি সার্ভিস দেবো না, এইসব বিষয় আমাদের নয়।
হুম, আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছ একমাত্র নঈম অটোমোবাইল কিন্তু এইসব ফেসিলিটি গুলো রাখছে।
আপনি আমার কাস্টমার, একদম আপনি আমার কাস্টমার, কাস্টমারের সেবা দিয়ে আমার আগে।
<laughs> একদম একদম।
তাই আমি আমার কাছ থেকে কিনে অন্য জায়গার কাছ থেকে কেনেন, যেখানে যাই কিনবেন ব্র্যান্ডেড দেখে কিনবেন, লোকালে ফাঁসবেন না অবশ্যই।
আচ্ছা, একটু আমরা জেনে নেবো তো ইএমআই একদম। তো ফাইন্যান্স তো হচ্ছে নিশ্চয়ই, কি কি ব্র্যান্ড আছে ফাইন্যান্সের?
আমার জিরো দেখুন, জিরো তো আমরা করে দিই, সিবিল ভালো হবে জিরো তো করে দেবো।
আচ্ছা আচ্ছা, সিবিল ভালো থাকলে জিরোতে।
আমার বাজাজও আছে, আমার কোটাক মাহিন্দ্রা ব্যাংকও আছে, ব্যাংকের থ্রুও হবে, ফাইন্যান্স কোম্পানির থ্রুও হবে, দুটোই আমার কাছে আছে অ্যাভেলেবেল।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম
আপনি জিরোতেও করাতে পারবেন, কিছু ডাউন পেমেন্ট দিয়েও করাতে পারবেন।
হুম,
আর সুদ প্রচুরই কম, মানে আপনি আসবেন, ভিজিট করবেন, দেখবেন, কথা বলবেন, স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে, আসবেন অবশ্যই, এসে দেখবেন গাড়ি কোনো কোয়ালিটি কোনো দেখে নিন।
একদম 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 একদম। হুম, আচ্ছা, কিছু আমরা মডেলস তাহলে এবার দেখে নিই।
গাড়ি দেখুন 2 years warranty, Zelio company,
বাহ, এখানে দেখতেই পাচ্ছ একদম কিন্তু Brand এখানে দিয়েই রেখেছে নিজস্ব, ঠিক আছে, 2 ইয়ার্স।
2 years warranty. হ্যাঁ একদম। আমাদের গাড়ি যে পাবেন না, গাড়ির মধ্যে সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে। জিলিও মানে জিলিও, চাবির মধ্যে জিলিও, চ্যাসিসের মধ্যে জিলিও, সকারের মধ্যে জিলিও, কোনো জায়গাতে মানে আপনি ডুপ্লিসিটি করতে পারবেন না, এমনই একটা কোম্পানি।
দেখতে পাচ্ছ অনেক জায়গায় কিন্তু জিলিও। আচ্ছা, মানে পেয়ার পার্সে অনেকে হয়তো ডুপ্লিসিটি মানে করে দিতে পারে, কিন্তু যে মানে ব্র্যান্ড সব জায়গাতেই চিপকানো আছে।
একদম সব কাছে কোম্পানি ব্র্যান্ড দেওয়া আছে, আপনি কোনোদিন ব্র্যান্ডকে হাঁটিয়ে আপনি অন্য মাল লাগাতে পারবেন না।
হুম, আচ্ছা, হুম,
ব্যাটারি থেকে নিয়ে চাবি থেকে নিয়ে, সকার থেকে নিয়ে, টায়ার থেকে নিয়ে, বাড়িটার মধ্যে যেখানে যেখানে যা যা পার্টস আছে আপনার সেখানে সেখানে জিলিও নিজের লোগো লাগিয়ে রেখেছে, স্ট্যাম্প যাকে বলে।
আচ্ছা আচ্ছা, স্ট্যাম্প, নিজস্ব স্ট্যাম্প,
এমনকি চার্জার পর্যন্ত আপনাকে জিলিওর স্ট্যাম্প পাবেন।
মানে কেউ বাজারে ডুপ্লিকেট পার্টস লাগিয়ে ঠকাতে পারবে না, সেই জায়গাটা কিন্তু রাখেনি কিন্তু, দেখতেই পাচ্ছ এই মডেলটা আমরা দেখাচ্ছি।
না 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 না, একদম একদম একদম। হ্যাঁ, আপনি আসবেন, যেমন জিলিও কোম্পানি আছে, এই একটা ফিলিটো কোম্পানি আছে, হ্যাঁ ফিলিটো কোম্পানি আছে,
এই যে দেখতে পাচ্ছ এইটা, দাদা চাকাগুলো কি 12 ইঞ্চি হুইলের সাথে না?
12 ইঞ্চি, 12 ইঞ্চি টিউবলেস টায়ার।
12 ইঞ্চি টিউবলেস টায়ার আছে কিন্তু, গাড়ির যথেষ্ট হাইট আছে এবং
হ্যাঁ, সিএফ কোম্পানির টায়ার আছে, সিএফ কোম্পানির টায়ার, ভালো টায়ার পাবেন।
সিএফ কোম্পানি, তাই তো? ভালো টায়ার এবং সামনে কিন্তু ফুটপেসটা অনেকটাই আছে এই গাড়িগুলো।
এদিকে একদম এ গাড়ি একটা goin কোম্পানির গাড়ি, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড গাড়ি পাবেন, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানি পাবেন।
এই একটা goin দেখতে পাচ্ছ,
একটা করে কালার আছে, যা রাখা আছে, চারটে করে কালার আছে।
মানে প্রত্যেকটা মডেলে আমরা কিন্তু চারটে করে কালার পাচ্ছি, তাই তো?
অবশ্যই কালারের দিতে কোনো ইস্যু নেই। আমার মেন ব্রাঞ্চে আপনি যেটা পছন্দ করবেন, যেই কালারটা হবে সেই কালারটা মেন ব্রাঞ্চে চলে আসবে এখানে।
মেন ব্রাঞ্চে কিন্তু এখানে যা স্টক দেখছো এর থেকে 3 ডবল স্টক আছে, তাই তো?
একদম একদম, জাঙ্গিপাড়া রসপুর, জাঙ্গিপাড়া রসপুর।
মেন ব্রাঞ্চে জাঙ্গিপাড়া কিন্তু রসপুর, ঠিক আছে?
আবার আমার বড়গাছিয়া লেভেল ক্রসিং এর লোক যদি গাড়ি কিনতে আসছেন বড়গাছ থেকে, তার সুবিধা আছে বড়গাছিয়া লেভেল ক্রসিং।
হ্যাঁ আচ্ছা,
আপনার এইদিকে আপনার ইলিপুর, নালিকুল, শিয়াখালা, শ্রীপতিপুরের দিক দিয়ে আপনার এখানে শিয়াখালায় করা আছে।
হুম হুম, এই জায়গাটা কভার করতে পারবে তারা।
একদম, এখানে সার্ভিস সেন্টার এখানেই আছে, এখানে মেকানিক মিস্ত্রি সব লাগানো আছে।
এখানে সার্ভিস সেন্টার দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সার্ভিস করছে এনারা, দেখতেই পাচ্ছ এনারা কিন্তু সার্ভিস করছে, তাদের দেখিয়ে দিলাম।
হুম হুম,
আচ্ছা এদিকটা দেখবো এবার। হ্যাঁ এটা goin, তাই তো?
এটা goin কোম্পানির গাড়ি, এটা জিলিও, এটা ফিলিটো গাড়ি।
আচ্ছা আচ্ছা
গাড়ি আপনি দেখতে পাবেন, গাড়ি কোয়ালিটি বাই গাড়ি আছে। অ্যারিগন্টো কোম্পানি আছে, অ্যারিগন্টো কোম্পানি।
আচ্ছা,
মানে গাড়ির কোয়ালিটি দিক দিয়ে আপনি নেটে সার্চ করবেন, কোম্পানি দেখবেন, কোম্পানি ফিডব্যাক দেখবেন, গাড়ি নিয়ে যাবেন, আসবেন, কথা বলবেন, বসবেন, গাড়ির মধ্যে কোনো কমি পাবে না।
হুম হুম,
ভেতরে আরো গাড়ি আছে, মডেল আছে, আপনি দেখতে পাবেন। এদিকে ক্যামেরাটা একটু নিয়ে আসুন সামনের দিকে।
ভিতরে আমি যাবো, একটু যাওয়ার চেষ্টা করি।
ফিলিটো কোম্পানি একটা দেখুন, ভিয়ান, ভিয়ান মডেল, কোম্পানির নাম ফিলিটো, গাড়ির নাম হচ্ছে ভিয়ান।
আচ্ছা
এটা একটা মডেল ফিলিটোর।
আচ্ছা, আমরা যেমনটি দাদা বলেছিল যে প্রত্যেক জায়গায় কিন্তু পার্টসে সেই লোগোটা কিন্তু থাকবে, তোমরা দেখতে পাচ্ছ সব লোগো, সব জায়গায় কিন্তু লোগো আছে।
হ্যাঁ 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 একদম। হ্যাঁ, এই জন্য সকারও লোক আছে, সকার সকারও চারিদিকে মানে কোম্পানি ব্র্যান্ড চেপকানো আছে একদম।
সকারের লোগো দেখতে পাচ্ছ, এখানে লোগো আছে ডিস্ক ব্রেকের,
এই একটা গোইনের মডেল আছে,
একদম একদম দেখতে পাচ্ছ এই একটা মডেল।
ওলা কোম্পানির মডেল,
আচ্ছা,
অরিজিনাল কালার, এই কালার কোনো ফেড হবে না, রোদে ঝড়ে জলে বৃষ্টিতে ওয়াটারপ্রুফ গাড়ি, ওয়াটারপ্রুফ।
ফেড হবে না কোনোদিন এই কালার। হুম হুম, ওয়াটার প্রুফ একদম।
চাই আমার কাছ থেকে 35,000 টাকা গাড়ি কেনো সেটাও ওয়াটারপ্রুফ, চাই আমি 1 লাখ টাকা গাড়ি কেনো সেটাও ওয়াটারপ্রুফ।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি কিন্তু ওয়াটার প্রুফ থাকছে দাদার কাছে।
আমার কাছে A to Z সব ওয়াটারপ্রুফ। আর মোটর দাদা পিওর কপারের মোটর পাবেন, ফুল এন্ড কপার, কপারের মোটর একদম।
আচ্ছা, হুম,
আমার কাছে কোনো রকম অ্যালুমিনিয়াম মোটর নয়, কমা মোটর নয়, কমা গাড়িও নয়, যা পাবে ব্র্যান্ডেড মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, একটু এটা একটু সিট কভারটা আমি খুলতে দেখাতে বলবো।
হ্যাঁ হ্যাঁ,
এই কি দেখতে পাচ্ছ কতটা স্পেস আছে খালি,
মানে বিশাল বড়, মানে এক হাতেরও বেশি ডিগ্গি আছে আপনার, বড়, এক হাতেরও বড় ডিগ্গি।
বাহ,
কোনো রকমের গাড়ির মধ্যে কমি থাকবে না দাদা, কোম্পানি ব্র্যান্ডেড গাড়ি, সার্ভিসের parts, spare parts A to Z available আছে।
একদম। হুম,
আমার কাছে মিস্ত্রি রাখা আছে, 6-6টা মিস্ত্রি আমার কাছে কাজ করে।
কাজ করেই যাচ্ছে তারা।
হ্যাঁ, লোক আছে, অ্যাভেলেবেল আছে। আপনার রাস্তাঘাটে প্রবলেম হোক, বাড়িতে প্রবলেম হোক, ফোন করবেন, একটু টাইম দেবেন, আমার ঠিক পৌঁছে যাবে।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে স্টার্টিং কত আছে আমাদের এখানে?
স্টার্টিং দাদা আমার এখানে 35,000 থেকে শুরু।
আচ্ছা।
অবশ্যই 35,000 থেকে আমাদের গাড়ি শুরু রেট।
হুম হুম
হ্যাঁ, এবারে স্টার্টিং আপনার 35 থেকে 40,000, 35,000, 50,000, 60,000, 70,000, যেমন আপনি মডেল নেবেন সেরকম রেট হবে আপনার সাথে।
হুম। আচ্ছা, তো মার্কেটে তো অনেকে লিথিয়াম ব্যাটারি দিয়ে তারা করছে, লিথিয়াম নাকি বাজারে মানে ঠিকঠাক পাচ্ছে না শুনলাম, যেটা আমরা।
হ্যাঁ অবশ্যই দাদা, লিথিয়াম ব্যাটারি বাজারে প্রচুর চলছে।
হুম
লিথিয়াম মানে লিথিয়াম, লিথিয়াম নামটাই লিথিয়াম, কিন্তু কোয়ালিটির ব্যাপার আছে।
হুম। হ্যাঁ, কোয়ালিটির ব্যাপারে, তাই তো?
কেউ হাতে তৈরি করছে বাড়িতে বসে বসে লিথিয়াম, ওটার কি আর লিথিয়াম হলো দাদা?
হুম। আচ্ছা।
ওটা লিথিয়াম না, একটা কোম্পানি ব্র্যান্ডেড মাল, কোম্পানি একটা সার্টিফিকেট দেবে, এটার মধ্যে চেকিং চলবে, বড় বড় মেশিন, বড় বড় সব কিছু রাখা আছে, তারা এত টাকার প্রজেক্ট, কোটি কোটি টাকা প্রজেক্ট লাগিয়েছে, সেই কোম্পানিতে ব্যাটারি আমার আছে, কোম্পানি ব্র্যান্ডেড মাল।
হুম হুম। একদম একদম। আচ্ছা, হ্যাঁ, প্রজেক্ট করেছে তারা। আচ্ছা। হুম
আমরা সেল কিনে নিয়ে এসে দোকানে বসে মিস্ত্রি লাগিয়ে দিয়ে লিথিয়াম বক্সা তৈরি করে দিয়ে দেবো আপনাকে, কাস্টমার ফাঁসবে, রাস্তায় ফাঁসবে,
হুম হুম। মানে বল, লিথিয়ামের নামে মানে কি বলবো, গুজব, মানে একটা কি বলবো, প্রচুর ফ্রড হচ্ছে, তাই তো?
প্রচুর প্রচুর মানে ফ্রড, মানে প্রচুরই ফ্রড। লিথিয়াম মানে দেখুন, একটা ব্যাটারির নাম হচ্ছে লিথিয়াম, কিন্তু অরিজিনাল লিথিয়াম সেটা দেখতে হবে আপনাকে, লিথিয়ামটা অরিজিনাল হ্যাঁ কি না, সে তো ব্র্যান্ডেড একটা সার্টিফিকেট আছে কি না তার।
হুম। একদম একদম। হ্যাঁ। আচ্ছা।
তুমি লিথিয়ামটা নিয়ে গেলে জিন্দিগি রিস্ক নিয়ে লিথিয়াম চালাবো কেন আমি? আমার চলতে যদি আমার যদি যেটা বাস্ট হয় তাহলে আমার কি হবে?
সেটাই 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 সেটাই।
তা আমি একটা ব্র্যান্ড নিয়ে কাজ করবো তো। একটা কোম্পানি একটা এত টাকা খরচা করে একটা গাড়ির ব্যাটারি দিচ্ছে, সে পুরো ইন্ডিয়াকে চালাচ্ছে, সার্ভিস দিচ্ছে, পুরো ইন্ডিয়া সার্ভিস, সেইরকম লিথিয়াম নিতে হবে আপনাকে।
একদম একদম। হুম। ইন্ডিয়াটাকে সে সার্ভিস করছে, পুরো দিচ্ছে। হুম।
এই নয় যে একটা দোকানদার কলকাতা দিল্লি থেকে সেল কিনে নিয়ে এসে বাজারে বসে তৈরি করছে, সেটাকে নিয়ে নেবো, নিয়ে লিথিয়াম গাড়ি চালাবো।
একদম একদম। হুম।
কম দামে দাদা কিনবেন, কিছু ওপরওয়ালাই না করে কিছু হয়ে গেছে তখন কি হবে?
সেটাই সেটাই। দাদা কিন্তু যেমনটি বললো, তো বুঝতেই পারছো তোমরা, সবাই কিন্তু এই বিষয়গুলো ভেঙে বলে না, ঠিক আছে?
বলে না তো।
তো ইনি কিন্তু সব বিষয়গুলো ভেঙে বলে দিল, বাকি তোমাদের ইচ্ছা।
আমাদের ব্যাটারির মধ্যে দাদা, লিথিয়াম ব্যাটারির মধ্যে টোল ফ্রি নাম্বার আছে।
<laughs> হুম।
আমাদের লিথিয়াম ব্যাটারির উপরে না টোল ফ্রি নাম্বার আছে।
আচ্ছা
আমি যদি আপনার সাথে কোনো গলত করি, গলত জিনিস দিই, আপনি টোল ফ্রি নাম্বারে শিকায়ত করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর লোকাল লিথিয়াম নিলে আপনি কার কাছে শিকায়ত করবেন? কাল যদি দোকান উঠে যায় কার কাছে যাবেন আপনি?
একদম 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 রাইট কথা এটা।
আর আমাদের ব্র্যান্ডেড কোম্পানির লিথিয়াম, আমাদের টোল ফ্রি নাম্বার দেওয়া আছে। আমি যদি আপনার সাথে কোনো রকমের বেইমানি করি, বিশ্বাসঘাতকতা করি, আপনি টোল ফ্রি নাম্বারে আমার নামে শিকায়ত করতে পারবেন যে ওই দোকানদারটা আমাকে ব্যাটারিটা দিয়ে আজ আমার ব্যাটারি ওয়ারেন্টি দিচ্ছে না, ঠকিয়ে দিয়েছে, আমাকে ওয়ারেন্টি দেয় না, সার্ভিস দেয় না।
হুম হুম হুম। একদম। লিথিয়ামের নামে আমাকে ঠকিয়ে দিল। হ্যাঁ। হুম।
আপনি সার্ভিস সেন্টার আমার নামে কমপ্লিট করতে পারবেন, সেরকম টোল ফ্রি নাম্বার কোনো দেওয়া আছে। এইটাই তো কাস্টমার কেয়ার, এইটাই তো অরিজিনাল, এইটাই তো অরিজিনাল।
আচ্ছা, বাহ, এটাই এটাই একদম সঠিক কথা কিন্তু দাদা কিন্তু বলে দিল আজকে।
বলুন, all over India customer care number ব্যাটারির উপর লেখা থাকবে, 1800 নাম্বার দিয়ে বা কাস্টমার কেয়ার নাম্বার, সরকারি নাম্বার যাকে বলে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা। একদম একদম একদম। তো এখানে মোটামুটি 5 রকম ব্র্যান্ড আছে আপাতত, ঠিক আছে?
অবশ্যই ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানির গাড়ি আছে এখানে।
একদম একদম।